সুখবর, সুখবর, সুখবর! আপনি কি জটিল এবং কঠিন রোগে ভুগছেন? দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জায়গায় ওষুধ খাচ্ছেন, কাজ হচ্ছে না? আর হতাশা নয়, এখনই চলে আসুন মা মেডিকেল হলে। মনে রাখবেন, হোমিওর উপরে একাধিক ডিগ্রিধারী দীর্ঘদিন যাবৎ নিয়মিতভাবে সুনামের সাথে মা মেডিকেল হলে রোগী দেখছেন ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলাম বাদল। এছাড়াও প্রতি মাসের প্রথম সপ্তাহে রোজ বৃহস্পতিবার রোগী দেখছেন খ্যাতি সম্পন্ন হোমিওর উপরে ডক্টরেট ডিগ্রি অর্জনকারী ডাক্তার মোহাম্মদ শরীফুল ইসলাম সাইজুল। তাহলে আর দেরি কেন? এখনই চলে আসুন মা মেডিকেল হলে। এখানে যে সকল রোগের সুচিকিৎসা প্রদান করা হয় তা হলো নাক, কান, গলা, চর্মরোগ, অ্যালার্জি, হাঁপানি, শ্বাসকষ্ট, বাত ব্যথা সহ বিনা অপারেশনে নাকের পলিপাস নির্মূল। এছাড়াও মহিলাদের জন্য মহিলা ডাক্তার রয়েছে এবং থেরাপির জন্য সুব্যবস্থা রয়েছে। রোগী দেখার সময় প্রতিদিন সকাল নয়টা হইতে রাত নয়টা পর্যন্ত। মনে রাখবেন, মা মেডিকেল হল, বাঁধেরহাট মাছবাজার বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়, ডাচবাংলা ব্যাংক সংলগ্ন, আমিনপুর, পাবনায় অবস্থিত। প্রয়োজনে কল করুন zero one seven one nine four one zero nine eight four. নাম্বারটা আবার বলছি, zero one seven one nine four one zero nine eight four. সেবা নিন।